আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে আমাদের অজান্তেই কারা আমাদের ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে আছে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের নিজেদের ব্যবহারের জন্য আমরা ওয়াইফাই কানেকশন নিয়ে থাকি, তখন যদি আমাদের আত্মীয় স্বজন বা ভাই বোন বা ছোট কেউ যদি বা বন্ধু বান্ধব কেউ যদি কানেক্ট হয়ে থাকে ওয়াইফাইয়ের সাথে, তার দ্বারা আবার অন্য কয়েকজন আবার কানেক্ট হয়ে যায় অজান্তেই। তো আমরা আসলে দেখব এভাবে কারা আমাদের ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে আছে। তো এই জন্য প্রথমে আমাদেরকে আমাদের ওয়াইফাই router হিসাবে আমাদের তার ওয়াইফাই তার যে নাম্বার আছে, অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসে আমরা ঢুকে আমরা দেখতে পারবো যে কারা কারা আমাদের ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে আছে। তো এজন্য আমাদেরকে প্রথমে যেতে হবে আমাদের ওয়াইফাই সেকশনে। ওয়াইফাই এখানে একটু চাপ দিয়ে ধরে রাখবো, এরপরে এরপরে ওয়াইফাই এখানে ক্লিক করব, যে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছি সেখানে ক্লিক করব, ওয়াইফাই সেটিং। এরপরে নিচের দিকে যেই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে আছে সেই নামের পরে ক্লিক করব। এরপরে নিচের দিকে router নাম্বার দেওয়া আছে, router নাম্বার দেওয়া আছে one nine two point one six eight point zero point one, এটা কপি করব। এবার আমরা ব্যাক করব। ব্যাক করার পরে আমরা গুগলে যাব, সাফারি দিয়েও করা সম্ভব, তবে আমরা গুগলে যাব। এরপরে এখানে পেস্ট করব, এবার সার্চ করব। আমাদের মানে আমার এই router টা টিপি লিঙ্কের router, এটা হচ্ছে টিপি লিঙ্ক router এর নাম্বার। তো এখানে আমরা ক্লিক, প্রথমে যেই প্রথমে যেই অ্যাড্রেসটা আসছে, ওয়েবসাইটটা আসছে, সেখানে আমরা ক্লিক করব। এরপরে অ্যাডমিনে ক্লিক করব।
এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইছে, তো আমরা ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ডও অ্যাডমিন, তবে এই সবগুলোই ছোট হাতের অক্ষরে, স্মল লেটার। তো এখন আমরা লিখব, দেখেন এটা হচ্ছে টিপি লিঙ্কের router. টিপি লিঙ্কের রাউটারের ক্ষেত্রে ইউজার নেম পাসওয়ার্ড দুইটাই অ্যাডমিন, সবগুলোই ছোট হাতের অক্ষর, স্মল লেটারের। তো আমরা লিখি user name admin, password admin. টিপি লিঙ্কের সব রাউটারের ক্ষেত্রেই একই পাসওয়ার্ড এবং একই ইউজার নেম। তো আমরা লগ ইন করব। লগ ইন করলে আমরা এখানে দেখব অনেক ধরনের ফাংশন এখানে আছে। তো আমরা যেহেতু দেখতে চাচ্ছি যে কারা আমাদের ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছে, সেজন্য আমাদেরকে ডিএইচসিপি অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখেন লেখা আছে ডিএইচসিপি Clint list, এখানে ক্লিক করবে। এবার এখন এখানে দেখা লেখা আছে D H C P client list. This page displays information of all D H C P clients on the network. অর্থাৎ এই নেটওয়ার্কে কতজন ক্লায়েন্ট সংযুক্ত আছে তাদের লিস্ট দেখাবে। দেখেন এখন এই পর্যন্ত চারজন ক্লায়েন্ট নেম সহ আইডি নাম্বার সহ চারজন এখানে ক্লায়েন্ট সংযুক্ত আছে। তাদের ম্যাক অ্যাড্রেস, অ্যাসেন্ড আইপি এবং তারা কতক্ষণ যাবৎ এখানে সংযুক্ত আছেন সেই লিস্টটা দেওয়া আছে। আমরা একটু রিফ্রেশ করে দেখি। যখন রিফ্রেশ করার পরেও এই চারজনই লিস্টে কানেক্ট হয়ে আছে। আমরা আসলে এই চারজনই কানেক্ট হয়ে থাকি সবসময়। কিছু তো আপনারাও খেয়াল রাখতে পারেন যে আপনাদের ওয়াইফাইয়ের সাথে এছাড়া আসলে মূলত কতজন কানেক্ট হয়ে আছে। এভাবে আমরা দেখতে পারি যে আমাদের টিপি লিঙ্ক রাউটারে কতজন কানেক্ট হয়ে আছে। চাইলে আপনারা এদেরকে রিমুভ করতে পারেন, ব্লক করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা মূলত কারা কারা আমাদের ওয়াইফাই এর সাথে কানেক্ট হয়ে আছে সেটা দেখার জন্য। তো এটাই আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।